মা কোথায় যাচ্ছ?
এটা খাবার দিচ্ছে।
মিঠুকে খাবার দিতে। কি এনেছো মিঠুর জন্য?
এটা গাজর।
ওটা কি গাজর এনেছো? দেখো ঘুম থেকে উঠে মাম চলে এসেছে মিঠু মিঠির কাছে গাজর নিয়ে, মিঠু খাবে। কোথায় মিঠু? কোথায়? দাও মিঠুকে।
আমি দিতে পারছি না।
তুমি দিতে পারছো না?
না খুললে
হ্যাঁ তুমি খুলো না, খুলো না, আমার কাছে দাও, আমি দিয়ে দেবো মিঠুকে। দাও।
এটা খুলে দিই।
না না খুলো না, খুলো না, খুলো না। তুমি খুললে মিঠু মিঠু চলে যাবে, তুমি আর মিঠুর সাথে খেলতে পারবে না। মিঠুকে গুড মর্নিং বলেছো?
না নেই।
Good morning.
এই দাদা
দাদার সাথে দুষ্টুমি করে না? কি করছো ওটা? ফেলছো কেন? রোদ লাগবে।
পুজো রেখে নিয়েছি, পুজো রেখে নিয়েছি।
কি করেছে? হ্যাঁ পটি করেছে।
এটা কি হয়েছিল?
ওই তো মিঠুর খাবার খেয়েছিল তাই পটি করেছে।
পেটটা ফুলে গেছে তো, এই জন্য পুজো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পেটটা ফুলে গেছিল আর পটি করেছে, তাই না?
ও পুঁতে পারছে তো।
হুম।
দাদা দিয়ে শুনে
মিঠু খেয়েছে? দেখো তো খাচ্ছে কিনা।
খাচ্ছি না।
তুমি লাঠিটা দিয়ে কি করছো?
এটা ওকে খায় না তো, তাই জন্য মারবো এখন।
না না ওকে মেরো না, লেগে যাবে। খেয়ে নেবে, ঠিক খিদে পেলে ঠিক খেয়ে নেবে। চলে আসো, চলে আসো, চলে আসো,
না
আসো, চলে আসো। তুমি ঘুম থেকে উঠেই চলে এসেছো, তুমি এখনো ব্রাশ করোনি। চলো ব্রাশ করবে, আসো।
না না
ঘুম থেকে উঠেই চলে এসেছো, আসো।
না।
এদিকে।